আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ঝিনাইদহ আপডেটের সাথে আছে আমি শারমিনারা। দর্শক, আপনাদের অবগতির জন্য জানাই, আজ ঝিনাইদহ সদর উপজেলার যে আমাদের নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে ৮ই মে, সেই নির্বাচনকে কেন্দ্র করে আজ প্রতীক বরাদ্দ হলো আমাদের প্রার্থীদের মাঝে। আমাদের সাথে আছেন তিথী রানী বিশ্বাস, ষষ্ঠ উপজেলা পরিষদ সাধারণ নির্বাচন ২০২৪ বরাদ্দকৃত প্রতীকের নমুনা আপনারা দেখতে পাচ্ছেন। ফুটবল মার্কা পেয়েছেন আমাদের তিথী রানী বিশ্বাস, মহিলা ভাইস চেয়ারম্যান কালীগঞ্জ। তিনি এখানে উপস্থিত আছেন, আমরা তাকে পেয়েছি, তার সাথে কথা বলবো, বিস্তারিত তার কাছ থেকে আজকে জানার চেষ্টা করব। এবং কালীগঞ্জবাসী যারা আছেন সকলের কাছে আমাদের দিদি দোয়া চেয়েছেন, ভোট চেয়েছেন, আমরা তার কাছ থেকে বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করছি আপনাদের। দিদি কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো?
আপনি তিথী রানী বিশ্বাস ফুটবল পেয়েছেন প্রতীক, মহিলা ভাইস চেয়ারম্যান কালীগঞ্জ।
হ্যাঁ
তো কালীগঞ্জ বাসীর জন্য কি বলতে চান এবং এই ফুটবল মার্কা পেয়ে আপনি কতটা খুশি?
হ্যাঁ, আমি ফুটবল মার্কা পেয়ে অত্যন্ত খুশি, যেহেতু আমি এই একটাই চয়েস দিয়েছিলাম এবং সেটাই আমার জন্য বরাদ্দ হয়েছে, এই কারণেই আমি ফুটবলের মার্কায় খুশি হয়েছি।
আচ্ছা, কালীগঞ্জে যারা আপনার ভোটার আছে তাদের কাছে কি বলতে চান?
কালীগঞ্জের যারা আমার ভোটার আছে এবং আমি যাদের জন্য প্রতিনিধি হতে চাই, নির্বাচিত হতে চাই, তাদের কাছে আমার একটাই দাবি যে ফুটবল মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করুক এবং তাদের খেদমত করার সুযোগ দিক। আমি তাদের পাশে থাকতে চাই, উন্নয়নে অংশগ্রহণ করতে চাই, সকলের সেবার সঙ্গে থাকতে চাই।
আপনি কি এই প্রথম দাঁড়ালেন নির্বাচনে না এর আগেও দাঁড়িয়ে?
এর আগেও আমি নির্বাচন করেছি এবং দুইবার আমি ইউনিয়ন পরিষদ নির্বাচনে নির্বাচিত হয়েছি এবং সংরক্ষিত আসনে মেম্বার পদে, এবং পরবর্তীতে আবার ফিরে উপজেলা পরিষদ নির্বাচনে আমি নির্বাচিত ছিলাম। নির্বাচন থেকে নির্বাচন করেই বিজয়ী হয়েছিলাম 5 বছর। তারপরে যে আমি আর নির্বাচন করিনি, এইবার আবার নির্বাচনে অংশগ্রহণ করছি।
তাহলে তো কালীগঞ্জে যারা আছেন সে কালীগঞ্জবাসী আপনাকে চেনে জানে এবং তাদের সেবায় আপনি নিজেকে নিয়োজিত রেখেছেন ইতিপূর্ব থেকেই, আবার নতুন করে উন্নয়নের ধারা অব্যাহত রাখতে চান।
হ্যাঁ, ইতিপূর্বে এবং যখন আমি নির্বাচন করিনি তখনও আমি নির্বাচিতর মতোই সব জায়গায় আমার পদচারণা ছিল, এখনও আছে, পূর্বেও ছিল। আমি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি হিসাবেও আছি কালীগঞ্জ উপজেলা শাখায়, সেই হিসাবেও আমি জনগণের মাঝে একভাবেই জনপ্রতিনিধির মতোই চলাফেরা করি, এখনও আমি সেইভাবে থাকি।
আশাবাদী, কতটা আশাবাদী?
আমি শতভাগ আশাবাদী আমি এবার নির্বাচিত হব এবং আমি যে নির্বাচনী এলাকায় আমি পদচারণা আমার ঘটেছে সেখানে সকলের সাড়া ভালো এবং আমি শতভাগ আশাবাদী আমি নির্বাচিত হব।
অবশ্যই আমরাও দোয়া করি, শুভকামনা রইল আপনার জন্য। দর্শক, দিদির জন্য শুভকামনা রইল।
আপনাদের কাছে দোয়া রইল।
তিথী রানী বিশ্বাস, মহিলা ভাইস চেয়ারম্যান কালীগঞ্জ, ফুটবল মার্কা পেয়েছেন তিনি। আজকে প্রতীকের যে প্রতীক বরাদ্দের আজকে যে ডেট ছিল, আজকে সকলে এখানে উপস্থিত হয়েছেন। আমি আসলে সকলকে আপনাদের মাঝে প্রেজেন্ট করতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমি হরিণাকুণ্ড উপজেলার ওইখানে গিয়েছিলাম, ওখানে যে আজকে মনোনয়নপত্র বরাদ্দ চলছিল সেটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। দর্শক, এই ছিল সর্বশেষ। আমি পরবর্তী নিউজ লাইভে আবারও যুক্ত হচ্ছি অন্য কোনো প্রার্থীকে নিয়ে। সকলের জন্য শুভকামনা রইল। সকলের ভিতরে যে সেরা জনগণের জন্য কাজ করবে সে বিজয়ী হোক, এই আশা ব্যক্ত রেখে আমি শারমিনা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্যের পথে থাকবেন, সত্যের জয় হোক। আসসালামু আলাইকুম।
থাক, একটাই থাক।